ও খুব ভালো সিটি মারতে পারে। একবার সেরকম মারো দেখি। মারো না,
আমি বুঝতে পারিনি কচুপাড়া আমার একটা সিটিতে আপনার এতটা ফাটবে।
একদম বুঝতে পারোনি না?
না,
এবার পারবে। নাও বাজাও।
টেনশনে বাজছে না,
কিসের টেনশন? একবার চেষ্টা করো, বেরোবে বেরোবে বেরোবে।
বাজছে না।
বাজা শুয়োরের বাচ্চা।
আমার উপর জোর জুলুম না করে আপনি বাজারে গিয়ে একটা বাঁশি কিনে নিয়ে এসে বাজালেই তো পারেন। অমন করে চোখ দেখাবেন না স্যার, আমার সুগার আছে তো, আপনারই ঘর নোংরা হবে।
এর যতক্ষণ না সিটি বেরোচ্ছে ততক্ষণ একে ছাড়বি না। এয়ারপোর্টের থেকেও যেন জোরে হয়। হুম।
সুন্দরী বোন থাকলে কচুপাড়া দাদাদের যে কি জ্বালা।
মদনদা,
হয়ে গেল আমার খাওয়া দফা রফা হয়ে গেল। কি হলো?
আমি এখানে বসে খাবো না বাইরে গিয়ে খেয়ে আসবো?
আমার মাথায় বসে খাও, শান্তিতে একটু খেতেও দেবে না বাইরে। যাও গিয়ে বাইরে খেয়েছো।
মদনদা,
হয়ে গেল আমার খাওয়া দফা রফা হয়ে গেল। কি হলো?
আমি এখানে বসে খাবো না বাইরে গিয়ে খেয়ে আসবো?
আমার মাথায় বসে খাও, শান্তিতে একটু খেতেও দেবে না বাইরে। যাও গিয়ে বাইরে খেয়েছো।